Operation সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের কোমর ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারত, কিন্তু তারপরেও পাকিস্তান তো আর শোধরানোর দেশ নয়, তাই তারা তাদের ধুনে ব্যস্ত রয়েছে। এমনিতেই দেউলিয়া দেশটা কোথায় নিজের দেশের মানুষের জীবনযাত্রার মান কিভাবে উন্নত করা যায় সেটা ভাববে, তাদের ভবিষ্যতের কথা ভাববে, বড় কোনো প্ল্যানিং করছে অন্য কোনো কারণে। তাহলে কি ভারতের বিরুদ্ধে কোনো নোংরা খেলায় মেতে উঠেছে পাকিস্তান, বড় কোনো ষড়যন্ত্রের প্লট রচনা করছে? এবং স্বাভাবিকভাবে এই বিষয়টা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, পাকিস্তানে কি হচ্ছে। আসলে অবসরপ্রাপ্ত ভারতীয় সেনাবাহিনীর কর্নেল বিনায়ক ভাট একটি আশঙ্কার কথা প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন পাকিস্তান নাকি পারমাণবিক জ্বালানি মজুত করছে, যদিও এই তথ্যের সত্যতা Aaj Tak Bangla যাচাই করেনি। তবে পুরো বিষয়টাই জানিয়েছেন অবসরপ্রাপ্ত ভারতীয় সেনাবাহিনীর কর্নেল বিনায়ক ভাট। স্যাটেলাইট চিত্রের ভিত্তিতে তিনি ইঙ্গিত দিয়েছেন যে পাকিস্তান কাহুতায় ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের কাজ করছে। এই হচ্ছে কর্নেল বিনায়কের সেই পোস্ট করা একটি ইমেজ, যেই ইমেজে নিউক্লিয়ার সাইট কাহুতায় কিভাবে আপগ্রেডেশন চলছে সেই উল্লেখ তিনি করেছেন। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টসের একটি প্রতিবেদন অনুসারে পাকিস্তানের কাছে বর্তমানে প্রায় 170টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা বেশ লক্ষণীয় একটা বিষয়। এই প্রেক্ষাপটে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে যে ভারতের সঙ্গে উত্তেজনার আবহে পাকিস্তান তার পারমাণবিক অস্ত্রাগার সম্প্রসারণের প্রস্তুতি নিতে পারে। তার মানে এই 170টি পারমাণবিক ওয়েপেন বা নিউক্লিয়ার ওয়েপেন থাকার পরেও আরও অনেক বেশি করে পারমাণবিক ওয়েপেন তৈরি করার চেষ্টা করছে পাকিস্তান। কর্নেল বিনায়ক ভাট কি লিখেছেন আরও একবার আপনাদের দেখাই। সোশ্যাল মিডিয়ায় যে পোস্টটি তিনি করেছেন সেটা বেশ চাঞ্চল্যকর। Colonel Vinayak Bhat social media platform এক্সে একটি স্যাটেলাইট ছবি পোস্ট করে লিখেছেন, পাকিস্তান একটি জিহাদি দেশ, দেশটি পারমাণবিক জ্বালানি সঞ্চয় করছে। KRL কাহুতাতে পাকিস্তান অতিরিক্ত পারমাণবিক অস্ত্রের জন্য জ্বালানি সমৃদ্ধিকরণ এবং উৎপাদন বাড়ানোর জন্য সমস্ত সরঞ্জাম রেখেছে এবং ওই ভবনটি আপগ্রেড করেছে। এই হচ্ছে কর্নেল বিনায়ক ভাটের পোস্ট, যে পোস্টে তিনি স্যাটেলাইট ইমেজ ধরে ধরে দিয়েছেন কাহুতা KRL, যেখানে পারমাণবিক ওয়ারহেড আপগ্রেডেশন করছে পাকিস্তান। এই কাহুতাতেই কিরকমভাবে পাকিস্তান এই যে পারমাণবিক যে ওয়ারহেড তৈরি করার বা সম্প্রসারণের ভাবনা চিন্তা করছে, এ বিষয়ে Aaj Tak Bangla য় নিজের বক্তব্য জানিয়েছিলেন প্রাক্তন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। প্রথমেই দেখালাম আরকো, আর্কো নিউক্লিয়ার সাইট, একদম করাচির, দেখুন করাচি বন্দর।
একদম। আমি স্বপন, আমরা শুরু করার আগে দর্শকদের জানাতে চাই, পাকিস্তানের সিপ্রি অনুযায়ী স্টকহোম যে পিস রিসার্চ ইনস্টিটিউট আছে, তারা এই বিভিন্ন দেশে কি নিউক্লিয়ার আছে অথবা এনরিচমেন্ট, ওরা বলছে, মানে এটা আমাদের খবর SIPRI, which is an authorised agency, ওরা বলছে পাকিস্তানের এই মুহূর্তে 160 থেকে 170টা নিউক্লিয়ার ওয়ারহেড আছে।
এবং
এটা ইন্ডিয়ার পক্ষে এটা ভাবনা চিন্তা নিশ্চয়ই করা উচিত।
একটা চিন্তার অবশ্যই,
170টা ওয়ারহেড আছে এই বলে আমরা শুরু করি। আরকো, একদম যেটা আপনি বললেন, আরকো হচ্ছে একদম একদম
একদমই করাচি, হ্যাঁ,
কারাচির কাছে, এটা সিন্ধ প্রভিন্সে, এটা সিন্ধ প্রভিন্সে আছে।
সিন্ধ প্রভিন্স।
এবং এই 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 আমরা আগে প্রথমে দেখিনি কোথায় কোথায় আছে।
এরপরে কোথায় কোন জায়গাটা একটু দেখাই, দেখিনি কোথায় কোথায় রয়েছে।
ঠিক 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 ঠিক।
এরপর রয়েছে গুজরানওয়ালা, গুজরানওয়ালা
গুজরানওয়ালা, এই নামটা সবাই ওয়াকিবহল, এটা পাঞ্জাব প্রভিন্সে, and it is very close to India international border, একদম কাছে, 60-70 কিলোমিটার দূরে হচ্ছে আমাদের আইবি।
Punjab প্রভিন্সে,
এখানে শর্ট রেঞ্জ মিসাইল অথবা মিডিয়াম রেঞ্জ মিসাইলে এটা কিন্তু দিল্লি অবধি, দিল্লির একদম কাছাকাছি, অথবা দিল্লি, লখনৌ, উত্তরপ্রদেশ, কিন্তু এই পুরো বেসটা গুজরানওয়ালা থেকে মানে লঞ্চ করতে পারে।
আরামসে পৌঁছে আসবে। বেশ,
এরপর আমরা আরো বিস্তৃতভাবে আলোচনায় যাব।
একদমই। এর পরের কোন জায়গা? খুজদার, এটাও একটি nuclear সাইট,
হ্যাঁ, একদম একটা খুজদার নিউক্লিয়ার সাইট। এইখানেও ওদের কাছে টেল হচ্ছে যে লঞ্চার যেগুলো আছে, ইলেকট্রো লঞ্চার যেগুলো আছে, ইলেকট্রো লঞ্চার, সে ইলেকট্রো লঞ্চার কিন্তু খুজদারেও আছে আমরা জানি, এবং স্যাটেলাইট পিকচারে কিন্তু বহু গাড়ি আমরা খুজদারও দেখতে পেয়েছি।
ইরেক্টার লঞ্চার, হ্যাঁ। বেশ, এর পরের কোন জায়গাটা একটু দেখাই আমরা। এরপরে হচ্ছে গিয়ে পানো আকিল। একদম মানে আমরা যদি এই ম্যাপটা ভালো করে দেখি তাহলে দেখা যাচ্ছে যে এটা এখান থেকে এই যে নিউক্লিয়ার সাইটগুলোর কথা বলা হচ্ছে, এখান থেকে ভারতের একেবারে মানে দিল্লি অবধি এবং ভারতের যে কোনো জায়গাকে টার্গেট করা খুব একটা কিন্তু কঠিন কাজ নয়।
একদম একদম একদম।
এবং এর পরের আরেকটা জায়গা দেখাই, এরপরে কোন জায়গা আমরা ম্যাপিং করতে পেরেছি, এ দেখুন সারগোধা।
সারগোদা,
এটা তো অপারেশন সিন্দুরের সময় ভীষণ রকম ভাবে আলোচনা হয়েছিল।
এই সারগোদা হচ্ছে ইসলামাবাদের খুব কাছে এক, এবং এই সারগোদা সবাই জানে, কিনারা হিলস, এত কথা হয়েছে, আমরা আজ তাক বাংলায় বহুবার এটা নিয়ে ডিসকাস করেছি।
কিরানা হিলস,
এবং যে 10-11 জুন যে রাত্রির বেলা যে অ্যাটাক হয়েছিল, আমার মনে হয় এটা সবার কাছে খুব ক্লিয়ার যে আর্লি মর্নিং কিনারা হিলসে কোথাও না কোথাও একটা ধাক্কা লেগেছিল এবং সেখান থেকে কিছু না কিছু লিকেজ হয়েছিল।
ধাক্কা লেগেছিল,
কার নিউক্লিয়ার স্টকপাইল ছিল আমরা জানি না, তবে সারা বিশ্বের অনেক রাষ্ট্র তাদের একটা হইচই পড়ে গেছে।
একটা হইচই পড়ে গেছিল। হ্যাঁ,
Sargodha is a very important base, Gujranwala biggest military base of Pakistan.
Pakistan,
Sargodha is very important base, কারণ Kirana Hills and complete nuclear যে স্টকপাইল এই কিনারা হিলস এন্ড সারগোদার মধ্যে আছে।
সেটা এই সারগোডাতে।
এবং এর খুব কাছে আমরা একটা প্রোগ্রাম স্বপন তোমার সঙ্গে করছিলাম, খুসাব নিউক্লিয়ার প্লান্ট, ওটা পরে দেখাবো আমরা।
হ্যাঁ,
এই কুসাব ওখানে কিন্তু এই ইউরেনিয়াম এনরিচমেন্ট হয়, which is very close to Kinara Hills and Sargodha.
enrichment হচ্ছে। হ্যাঁ, এবং এই জায়গা থেকে এটাও একটা স্পষ্ট করে দেওয়া, যদি ফোর্ডো হিলসকে ওই রকম ভাবে অ্যাটাক করা যায়, ডিস্ট্রয় করে দেওয়া যায়, তাহলে সারগোডার যে কিরানা Hills, একদমই, why not Pakistan.
তাহলে why not Pakistan? Why not Pakistan?
আচ্ছা, এর পরের কোন জায়গাটা, এর পরের জায়গাটা আমরা দেখাবো মাসরুর বিমান ঘাঁটি, করাচি।
আর ইয়েস, এই মাসরুর বিমান ঘাঁটি Karachi is again very important. এখানে এয়ার টু সারফেস মিসাইল এই জায়গাটা থেকে হয়। এখানে এয়ারক্রাফট এয়ারফোর্স বেস আছে, command and control centre of এই নিউক্লিয়ার কমান্ড সেন্টার এই জায়গাটা মাসরুর বিমান ঘাঁটিতে আছে। এবং এয়ার টু সারফেস মিসাইল যদি লঞ্চ করতে হয়, তাহলে any aircraft will take off from this place. এটা ইজি, কারণ এর মানে আর্কো, মাসরুর বিমান এগুলো সব ওই খুব এর কাছে, মানে আমাদের আরব সাগরের খুব কাছে।
আরব সাগরের খুব কাছে।
তো সেটা আমাকে যদি কোনো মানে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপনের যদি ইউজ করতে হয়, not strategic, যদি আমার কোনো যুদ্ধ, যদি আইএনএস বিক্রান্তকে ডিস্ট্রয় করতে হয়, so this is a right point where they can launch.
হ্যাঁ,
But আমার যে কোনো এয়ার টু সারফেস মিসাইল যদি নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে করতে হয়, so this is one of the Masroor বিমান ঘাঁটি।
তাহলে এই Masroor বিমান ঘাঁটি। এবং আমার একটা কথা এখানে বলতে খুব ইচ্ছা করছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা জানেন অপারেশন সিন্দুরের সময় ডিজিএমওরা যে প্রেস কনফারেন্স করছিলেন, DGNO, Director General of Naval Operations, তিনি একটা কথা বলেছিলেন যে আমরা কিন্তু প্রস্তুত রয়েছি, পাকিস্তান যদি এরপর কোনো রকম দুশ্চিন্তাতেও কিছু ভাবনা চিন্তা করে তাহলে পাকিস্তান জানে আমরা কি করতে পারি।
Correct, কারেক্ট, কি করতে পারি, একদম
খবর এটাও এসেছিল যে অ্যারাবিয়ান সিতে একেবারে পাকিস্তানের যে করাচি বন্দর, এই করাচি বন্দরকে টার্গেট করে আইএনএস বিক্রান্ত রেডি ছিল। এবারে পাকিস্তান সেই ভয়েই হয়তো ভিক্ষা চেয়েছিল যে আর যুদ্ধ করব না, কিন্তু তারপরেও এরা তো শোধরাবার নয়, আবারও এই ধরনের কাজ করবে।
একদম ঠিক।
আমরা পরপর পরপর প্রেজেন্টেশনগুলো একটু দেখতে চাইবো। এর পরের প্রেজেন্টেশনটা এই যে ইসলামাবাদ।
সো ইসলামাবাদের যে গ্রুপ হেডকোয়ার্টার আছে জিএইচকিউ, তার নিচে, তার খুব পাশে নিচে there is a fortified bunker. ওর ঠিক 6 কিলোমিটারের মধ্যে যারা সিনিয়র অফিসার্স লিডারশিপ, এই যে যেমন আমরা শুনেছিলাম asim munir লুকিয়ে গেছিল, so there is a fortified bunker deep inside 30 থেকে 40 মিটার, এবং the nuclear command center is also very close to Islamabad, যেখান থেকে পুরো পাকিস্তানের নিউক্লিয়ার কমান্ডটাকে নির্ধারণ করা হয়, which is close to, আর ওটা 30 থেকে প্রায় 40 মিটার কিন্তু মাটির নিচে।
হ্যাঁ, Islamabad. হ্যাঁ, আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।